এই যে গাছগুলা, এগুলা ম্যাক্সিমাম লতানো টাইপের গোলাপ, এগুলা দেখা যাবে যে লতানো। এই যে এখানে ফুল ছিল, এটা যদি এখন পরবর্তীতে যদি ফুল পাওয়ার কোনো ইচ্ছা থাকে, যে মানে ফুলের দরকার, তাহলে এটা থেকে দেখে দেখে মানে যেখানে দেখা যাবে পরিপক্ক, ঠিক ওইখানে মানে গাছের উচ্চতা বুঝে ওইখানে কাটিং দিয়ে দেওয়া লাগবে। কাটিং না করলে এখান থেকে নতুন কোনো কুশি বের হবে না, ফুলও পাওয়া যাবে না। গোলাপ গাছের একটা নিয়ম, ফুল পাওয়ার পরে সাথে সাথে কেটে দিতে হবে। যত বেশি কুশি বের হবে, লাইক নতুন পাতা এরকম লাল কালারের, তত বেশি ফুল দিবে গাছে। এখন আপনাকে দেখতে হবে যে কোথায় কাটলে গাছেরও ক্ষতি হবে না, যেখান থেকে ফুল আসার কোনো সম্ভাবনা নাই, কিন্তু কুশি বের হবে পর্যাপ্ত পরিমাণে। আপনাকে দেখে দেখে ওই সব জায়গাতেই কাট দিতে হবে। এই যে এইগুলো ডাল, এখান থেকে ভবিষ্যতে কোনো ডাল হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলা ফেলা ডাল বলে, এগুলা কোনো কাজের না। আর গোলাপ গাছ অবশ্যই খেয়াল রাখবেন, এই যে কলমটা নিচে, এই যে কলমটা, কলমের নিচ থেকে যদি কোনো ডাল বের হয় ওটাকে বলে এলা ডাল। ওটা কলম না, ওইটা জঙ্গলি ডাল আর কি। ওইটা গাছের সমস্ত পুষ্টিটা শোষণ করবে আর গাছকে ফুল আসতে দিবে না, বাধা দিবে। তো এগুলো সবসময় কেটে দিবেন।